বাদশা গভীর রাত্রে স্বামী স্ত্রী দুইজনে পরামর্শ করে, মেয়েটারে নিয়ে আলাপ করে, এই মেয়েটাকে কোথায় বিয়ে দেব, কোথায় কার হাতে তুলে দেব, ভালো লাগে না। মেয়ে তালাশ করা, মেয়ের জন্য ছেলে তালাশ করা হয়। একদিন যাই, দুই দিন যায়, এলাকার ভিতর খবর ছড়িয়া পড়ছে গো, বাদশার মেয়ের বিয়ে দেওয়া হইব। কত ছেলের সন্ধান পাওয়া যায়, বাদশা কাউরে সিলেক্ট করে না। বাদশার মনের ভিতর কল্পনা জল্পনায় আমি একটা দিনদার মেয়ের জন্য দিনদার ছেলে চাই। এইবার বাদশার ঘরের ভিতর আমার আল্লাহর নীলা খেলা বোঝা যায় না। ওই ঘরের ভিতর, ওই এলাকার ভিতর একজন নামি দামি চোর ডুইকা পড়ছে রে ভাই। বাদশার ঘরের ভিতর ডুইকা চুরি করার জন্য নিয়ত কইরা ঢুকেছে। এইবার বাদশার ঘরের ভিতর লুকায়া রইছে। গভীর রাত্রে বাদশা স্ত্রীর কাছে বলে, বিবি রে, ও বিবি, এই রাত্রিতে দুনিয়ার মানুষ ঘুমাইছে, আমি তোমার কাছে একটা গোপন কথা বলতে চাই। এই মুহূর্তে আমার মালিক আল্লাহ ছাড়া আর কে হয়ে জানবে না। আমার মালিকের সাক্ষী রাইখা তোমারে আমি একটা গোপন কথা জানাইতে চাই। বাদশার স্ত্রী কয়, স্বামী গো, ও স্বামী, কি এমন কথা বলতে চান গভীর রাত্রে বোঝে আসে না। বাদশা কয়, বিবি রে, ও বিবি, আমার এত সুন্দর একটা মেয়ে, যে মেয়েটা দিনদার, এই মেয়েটার আমি কোথায় বিয়ে দেব, কার হাতে তুলে দেব? এই মেয়েটার জন্য একটা ভালো দিনদার ছেলের দরকার, কোথায় পাওয়া যায়? এলাকার ভিতরে খবর ছড়াইয়া দিলাম, মনের মতো একটা ছেলে পাইলাম না বিবি রে। শুই না না, আগামীকাল দিকে আমি মসজিদের ভিতরে লক্ষ্য করতে চাই, এই মসজিদের ভিতরে যেই ব্যক্তিটা, যেই যুবকটা পাঞ্জেগানা নামাজ পড়তে পারবে, তাকবীরুলার সাথে যেই বান্দা নামাজ পড়বে, যেই যুবক, ওই যুবকের সাথে আমার মেয়েটারে আমি বিয়া দিতে চাই। ঘরের ভিতর গোপনে চোর রয়েছে পালাইয়া। চোর যখন এই খবর শুনতে পাইছে, বাদশার মেয়ের বিয়া দিবে যে যুবকটা একটানা 40 দিন নামাজ পড়বে গো, ওই যুবকের সাথে বাদশার মেয়ে বিয়ে দেওয়া হইব। এই খবর শুই না চোরে আর চুরি করে না গো। এইবার চোর ঘর থেকে বের হয়ে বাড়িতে যায়, মায়ের কাছে কয়, মা গো, ও মা, বিদায় দিয়া দাও তাড়াতাড়ি, আমি মসজিদে যেতে চাই। এইবার চোরের মা কয়, বাবা রে, ও বাবা, তুমি কেন মসজিদে যাওয়ার জন্য পাগল হইলা? কারণটা কি? মসজিদে যারা যায় তারা তো চুরি করতে পারে না। মসজিদে যারা নামাজ পড়ে, নামাজ তো অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে। ও বাবা, তুমি নামাজে যেতে চাও, কারণটা কি? এইবার ছেলে কয়, মা গো, জানো নি রে মা, আমি 40 দিনের ভিতরে বাদশার মেয়ের জামাই হতে চাই। মা হাসি দিয়া কয়, বাবা রে, ও বাবা, এমন কথা তোমার মুখে আনলা, কারণটা কি? তোমার সাথে বাদশার মেয়ে কি তাই কোনোদিন সম্ভব বিয়ে দিবে? এটা কোনোদিনও সম্ভব না। এইবার ছেলেটা কয়, মা, ও মা, জানো নি, আমি কথা দিয়া দিলাম রে মা, 40 দিন পরে খবর পাইবা বাদশার মেয়ের আমার সাথে বিয়া দিব। এইবার মায়ের কাছে কয়, মা গো, দেরি করো না, আমার টোপলা দাও, আমার বেডিং দিয়ে দাও, কাপড় চোপড় দিয়ে দাও, আমার খাবারটা পারলে পৌঁছায়া দিও। ও মা, আর সময় নষ্ট করা যাবে না, তাড়াতাড়ি আমারে বিদায় দিয়ে দাও। এই ছেলে রাস্তার ভিতরে হাঁটে আর পিছন দিকে চাইয়া মারে কয়, মা গো, ও মা গো, মনে চাইলে তোমার জাদুরে তুমি খাবার দিয়া আইসো, না চাইলে না দিবা, কিন্তু আমি বাড়িতে আসতে পারবো না, কারণ বাড়িতে আসলে এক ওয়াক্ত নামাজ মিস গেলে আমি মেয়েটারে পাবো না। ও মা, 40 দিনের ভিতরে আমি মসজিদ থেকে বের হতে পারবো না।
এই বইলা ছেলেটা যখন বিদায় নিছে রে, এইবার রাস্তার ভিতর দিয়ে হাঁটার কল্পনা করে, আমি বাদশার মেয়ের বিবাহ করতে চাই, বাদশার মেয়েকে পাওয়ার জন্য আমি একদিন নয়, দুই দিন নয়, 40 দিন আমি মসজিদে নামাজ পড়তে চাই। পাগলের বেশে ছোটাছুটি করে দৌড় মারছে, কারণ আজানও হয় মসজিদে। এইবার আসরের নামাজ যখন শুরু হয়ে যাইব, এই ছেলেটা বাড়ির ভিতর দিকে দৌড় দিয়া রাস্তার ভিতর দিয়ে যাইতে যাইতে দেরি হয়ে যায়। আরে তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়ার জন্য নামাজে দাঁড়ায়া যায়, উযু করবে এমন মনে নাই, পাগল হয়ে গেছে বাদশার মেয়ের বিবাহ করার জন্য। আরে এইবার ওযু ছাড়া নামাজে দাঁড়ায়া গেছে, চোর যখন ওযু ছাড়া নামাজ পড়ছে গো, এইবার মাগরিবের নামাজের সময় ওযু করে। এইবার চোর একদিন নয়, দুই দিন নয়, তিন দিন পার হয়ে যায়। বাদশাহ চোরের দিকে লক্ষ্য করে, একটা মাত্র যুবক আমি দেখতাছি তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়ে। এই মসজিদের ভিতরে যখন বাদশাহ চোরের দিকে তাকাইছে রে ভাই, চোরের মনের ভিতরে কল্পনা জল্পনা শুরু হয়ে গেছে, আমারে দেইখা বুঝি বাদশাহ খুশি হইছে গো। আমার মন বলে আমি এভাবে যদি আমল করতে পারি, আমি এভাবে যদি 40 দিন নামাজ পড়তে পারি, বাদশার মেয়েটারে আমি পাবো, এতে কোনো সন্দেহ নাই। এইবারে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, 7 দিন পার হয়ে যায় গো। বাদশাহ জিগায়, বাবা রে, ও বাবা, তুমি মসজিদের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ো, তোমারে দেখতেছি তাকবীরুল্লাহর সাথে তুমি প্রত্যেক ওয়াক্তে নামাজ আদায় করো। ও বাবা গো, তুমি কি বাড়িতে যাও না? চোর বলে, বাদশা জানেননি আমি বাড়িতে যাই না একটা মাত্র কারণে, আমি যদি বাড়িতে যাই আর তাকবীরুল্লাহ যদি না পাই নামাজে আমি মজা পাবো না। ও বাদশা, তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়ার জন্য আমি পাগল গো, এই জন্য আমি ঘর থেকে বের হই না, মসজিদের ভিতর সময় কাটাই। এইবার বাদশা কয়, বাবা তোমার যদি কোনো কিছুর প্রয়োজন হয় আমার কাছে খবর দিয়া দিবা, তোমার যেই কোনো প্রয়োজন হলে আমি দিতে চাই। এইবার বাদশার কথা শুই না সরে রাত্রিতে রে ভাই মসজিদের ভিতর শুয়া চিন্তা করে, আল্লাহ গো, 40 দিন নামাজ পড়লে আমি বাদশার মেয়েরে পাবো। 7 দিন পার হওয়ার পরেই তো আমি পুরস্কার পাইতে শুরু করেছি। ও মালিক, 7 দিন পরেই তো আমি এমন পুরস্কার পাইলাম। বাদশা বলে আমার যা কিছু দরকার হয় বাদশা দিতে চায়। নামাজ পড়লে এত কিছু পাওয়া যায় আগে বুঝি নাই। এইবার চোর নিয়মিত নামাজ শুরু কইরা দিছে। বন্ধুরা রে আমার, নামাজ এমন একটা ইবাদত, আল্লাহ রাসূল বলেছে। আবি হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত, আনি বনি আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগসিলু ফীহি কুল্লা ইয়াওমান খামসান হাল ইয়াবকা মিন দারনিহি শাইউন ক্বালু ফাযালিকা মাসালুস সালাতি খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া রাওয়াহুল বুখারী। আবি হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত, আমার দয়াল নবী মায়ার নবী বলেছে আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগসিলু ফীহি কুল্লা ইয়াওমান খামসান হাল ইয়াবকা মিন দারনিহি শাইউন ক্বালু ফাযালিকা মাসালুস সালাতি খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। আমার নবী বলছে, ও সাহাবীরা রে, তোমাদের কারো বাড়ির সামনে চলমান যদি কোনো একটা নদী থাকে গো, যেই নদীর ভিতর পানি প্রবাহিত হয়, এই নদীর ধারে যদি কোনো একটা সাহাবী দিনের ভিতর পাঁচবার গোসল করে, তার দেহে কোনো ময়লা থাকবে কিনা? সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, তার দেহে কোনো ময়লা থাকতে পারে না। যেই ব্যক্তিটা দিনের ভিতর পাঁচবার গোসল করে তার ময়লা থাকতে পারে না। আমার নবী কয়, সাহাবীরা রে, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগসিলু ফীহি কুল্লা ইয়াওমান খামসান হাল ইয়াবকা মিন দারনিহি শাইউন ক্বালু ফাযালিকা মাসালু সালাতি খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। আমার নবী কয়, সাহাবীরা রে, যেই ব্যক্তিটা দিনের ভিতর পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করবে গো, আমার আল্লাহ তার কোনো গুনাহ রাখে না, তার আমলনামায় কোনো গুনাহ দেওয়া হয় না। এ আমার বন্ধুরা রে, ও যুবকের দলেরা, ভালো করে শুইনা নাও, নামাজ পড়লে এমন পুরস্কার পাওয়া যায়, নামাজের মাধ্যমে এত পুরস্কার আমার আল্লাহ দিছে। যেই ব্যক্তিটা নামাজ পড়ে গো, আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হইল মুমিনের জন্য মিরাজ। আরে নামাজ পড়লে আল্লাহর সাথে দিদার নসিব হয়, নামাজের মাধ্যমে আল্লাহর সাথে কথা হয়। চোরে নামাজ পড়ে রে, গভীর রাত্রে চোরে চিন্তা করে, কান্দার কয়, আল্লাহ 40 দিন যদি আমি ইবাদত করতে পারি, বাদশার সুন্দরী মেয়েটারে আমি পাবো। এই খবর শোনার পরেই তো আমি নামাজ শুরু কইরা দিছি। ও মালিক, 7 দিন পরে বাদশাহ আমার কানে কানে বইলা দেয়, তোমার যাহার প্রয়োজন হয় আমারে বলবা। এত মজা লাগছে গো, চোরে আরো ইবাদতটা বাড়ায়া দিছে রে ভাই, চোরে এইবার ইবাদত আরো বৃদ্ধি কইরা দিছে। এইবার চোরে নামাজ পড়ে, নামাজের ভিতরে আগে যেমন মজা পাই তোরে ভাই, এখন তার চাইতে বেশি মজা পাওয়া যায়। এইবার চোরে নামাজ পড়ে, আবার 7 দিন 8 দিন 9 দিন 10 দিন পার হয়ে যায়। মুরব্বীরা কয়, বাবা গো তুমি কেন বাড়িতে যাও না? এইবার চোর বলে, আমি কেন যাই না জানেননি? আমার বাড়িতে ভালো লাগে না, মসজিদের ভিতরে আমি শান্তি পাই, মজা পাই। আরে মসজিদ হইল শান্তির জায়গা, মসজিদ হইল শান্তির জায়গা রে ভাই। আল্লাহর একজন পয়গাম্বর মসজিদের ভিতর যখন আলোচনা করত, অন্য অন্য সমস্ত মুসল্লিরা চারপাশ দিয়ে বইসা আলোচনাগুলো শুনতো। যেমন আমরা জুমার নামাজ যখন মসজিদে আদায় করি, জুমার নামাজের জন্য আলোচনা করি, মুসল্লিরা সামনে বসিয়া, কিছু মুসল্লি আমাদের দিকে তাকায় তাকায় বায়ান শোনার, কিছু মুসল্লি জিমায়। আরে মানুষের চোখের ভিতরে ঘুম শুরু হয় এই মসজিদের ভিতরে রে ভাই। আমার আল্লাহ এমন শান্তি দিছে গো, এমন একটা শান্তির জায়গা মসজিদ রে ভাই। আল্লাহর ওই পয়গম্বর যখন আলোচনা করে, মুসল্লিরা কিছু মুসল্লি আল্লাহর ওই পয়গম্বরের দিকে তাকায় থাকে, কিছু মুসল্লি ঝিমায়। জানালা দিয়া ইহুদিরা তাকায়া তাকায়া দেখে আর চিন্তা করে ব্যাপারে কি, এই পয়গম্বর আলোচনা করে, মুসল্লিরা তাকায়া তাকায়া থাকে, আবার কিছু মুসল্লি ঝিমায়। ওদের চোখে এত ঘুম, ঘুম, আমাদের চোখে ঘুম হয় না। আমরা ঘুমানোর জন্য কত ওষুধ পানি আমরা পান করলাম, কত কিছু আমরা খাইলাম, কত মেডিসিন আমরা খাইলাম, অথচ আমাদের চোখে ঘুম নাই। আর মসজিদের ভিতরে একজন আলোচনা করে গো, আর বাকি সবাই জিমাই। কারণটা কি? এইবার ইহুদি জানালা দইরা সারাক্ষণ আলোচনা শোনে গো, আর এই দৃশ্যগুলি দেখে রে ভাই। নামাজ শেষ করার পরে এইবার ইহুদি যাইয়া দাঁড়াইছে, হুজুর আপনার কাছে আমি একটা বিষয় জানতে চাই হুজুর, আপনি যখন আলোচনা করেন গো, আপনার সমস্ত মুসল্লিরা দেখলাম কিছু মুসল্লি তাকায়া তাকায়া দেখে, আবার কিছু মুসল্লি ঝিমায়, ওদের চোখের ভিতরে এত ঘুম। ও হুজুর, আমি জানতে চাই, আমরা জীবনে কত ওষুধ খাইলাম, কত মেডিসিন খাইলাম, আমাদের চোখে ঘুম আসে না, আর তাদের চোখে এত ঘুম আসে, কারণটা কি? পয়গম্বর কয়, জাননি, এই ঘরটা শান্তির জায়গা, এই ঘরের ভিতর আল্লাহর রহমত বর্ষিত হয়, এই ঘরের ভিতর আমার আল্লাহ এত শান্তি দিছে গো, এই ঘরের ভিতর মুসল্লিরা মজা পায়। এইবার সরে মুসল্লি সাইজে মজা পাইছে রে ও জগৎবাসীরা, সরে এরকম ভাবে ইবাদত করা শুরু কইরা দিছে। 30 দিন পার হয়ে যায়, ওই 30 দিন পার হয়ে যায় গো, জনম দুখুনি মা যায়া বলে, বাবা রে ও সাপ, যৌবন কাল যুবক তুমি কাটাইলা কোন রাস্তায়, হিসাব দিতে হোমার হবে আল্লাহরই দরবার। এই দুনিয়া থাকবে না চিরকাল, একদিন ভবের বাংবে রে বাজার। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহ রাসূল বলেছে কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব। মাকান চুস্তি নামাজে পাঞ্জে গানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা। সর্বপ্রথম কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব, নামাজের কত দাম। এই জমিনের ভিতরে আল্লাহর একজন বাদশা ছিল, যেই বাদশা এই দুনিয়ার বুকে নামাজ ভালোবাসতো, বাদশার স্ত্রীও ভালোবাসতো। মেয়েটা ছিল দিনদার, বাদশার মেয়েটা দিনদার, আল্লাহর হুকুম মতো চলে। এই মেয়েটাকে নিয়ে বাদশা চিন্তা করে, আল্লাহ আমার দিনদার মেয়েটাকে বর্তমান জামানায় আমি কার হাতে তুলে দেব, কোন ব্যক্তিটাই আমার মেয়েটার দিনের পথে রাখতে পারবে? বাদশার মনে শান্তি নয়, চিন্তা করে আমি দিনদার ছেলে কোথায় পাবো?
বাদশা কয়, বিবি, এই যুবকটা নামাজ পইরা বাকি সময়টা তসবিহ হাতে নিয়ে সময় কাটায়।
ও বিবি, এই যুবকের সাথে আমার মেয়েটারে আমি বিয়া দিতে চাই। বিবি কয়ে, স্বামী গো, যেই ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে আবার বাকি সময়টা তসবিহ তাহলিল পরে সময় কাটায়, এই যুবকের সাথে মেয়ে দিলে ভালো হইব। এইবার বাদশা লোক পাঠাইয়া দিছে রে ভাই, দারোয়ানকে পাঠাইয়া দেয়, তাড়াতাড়ি যাও, ওই যুবকটারে মসজিদ থেকে ডাইকায় আমার বাসায় নিয়ে আসবা, বলবা বাদশা তোমারে যাইতে বলছে। এইবার রাজ দরবারের লোকজন মসজিদে যাইয়া যুবকের কয়, ও বান্দা, ও আল্লাহর বান্দা, জানো নি আমাদের বাদশা তোমারে সয়েজে করছে। ও ও ভাই, আর দেরি কইরো না, বাদশা তোমারে এখন যাইতে বলেছে বাদশার রাজ দরবারে। যুবকটা চোখের পানি সাইরা দিয়া কয়, বাদশারে বইলা দাও আমার সময় নাই, আমি যেতে পারবো না। এইবার রাজ দরবারের লোকজন যা বাদশারে কয়, বাদশা, যেই যুবকরে আপনি ডাকতে বলেছেন, ও বাদশা জানেননি, ওই যুবকটারে যখন ডাকা হইল যুবক আসতে চায় না, যুবক বলে সময় নাই। বাদশা রাজ দরবারের সবাই রে বুঝায়, তোমাদের ডাকতে হইব না, ওই যুবকের কাছে আমি বাদশা নিজেই যাইতে চাই। এইবার বাদশা রওনা হয়েছে রে ভাই, আল্লাহর নীলা খেলা বোঝা যায় না। যুবক নামাজে পইরা এত মজা পাইছে গো, রাত্রিবেলায় যুবক স্বপ্নে দেখে নামাজের ভিতরে এত মজা পাইছে, আর ওই যুবকের নামাজ আল্লাহ এত পছন্দ করছে গো, ওই যুবক এত দেন খেলে নামাজ পড়েছে, আমার আল্লাহ যুবকের নামাজটা কবুল কইরা যুবকের জন্য পুরস্কার আমার আল্লাহ বাজেট কইরা পালাইছে। যুবক বলে, আমি স্বপ্নে দেখিলাম আমাকে আমার আল্লাহ এত ভালোবাসে গো, দুনিয়ার কোন রাজকন্যা নয়, জান্নাতের রাজকন্যার সাথে আমার বিয়ের ব্যবস্থা করা হয়। এইবার রাজ দরবার থেকে বাদশা যখন ফুলের মালা নিয়ে রওনা করছে রে ভাই, যুবক তো নামাজ পড়ছিল শুধুমাত্র বাদশার মেয়েরে পাওয়ার আশায়। ইন্নামাল আমালু বিন্নিয়াত, তার নিয়তটা ছিল একটা, কিন্তু নামাজ পড়তে পড়তে নামাজের ভিতরে এত মজা লাগছে গো, পরিবর্তন হয়ে গেছে, আমার আল্লাহ তার এত ভালোবাসে। বাদশা ফুলের মালা নিয়া যায় কয়, ও আল্লাহর বান্দা জাননি, আমি বাদশা তোমারে পুরস্কার দিতে চাই। বলে, কি পুরস্কার দিবেন বাদশা? বলে, আমার মেয়েটারে তোমার সাথে বিয়ে দিতে চাই। যুবক বলে, বাদশা গো বাদশা, আপনার মেয়ে বিয়ে দিবেন, আমি বিয়ে করব এমন সময় নাই, কারণ আমি যার জন্য পাগল ছিলাম গো বাদশা, আমার আল্লাহ তার চাইতে অনেক কিছু দান করেছে। ও বাদশা, দুনিয়ার বুকে আপনার মেয়ের জন্য আমি এত পাগল ছিলাম, আমি দেখলাম নামাজ পইরা যদি এই দুনিয়ার বাদশার মেয়ের জন্য পাগল হই, আমার আল্লাহকে রাজি খুশি করতে পারলে তার চাইতে বড় পুরস্কার আমার আল্লাহ দিব। আমি পায়া গেছি গো বাদশাহ, আপনার পুরস্কারের চাইতে দামি পুরস্কার আমার আল্লাহ আমার জন্য বাজেট করেছে। ও বাদশাহ, যাই না না, আমি নামাজের ভিতর মজা পাইছি। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, প্রতিটা বান্দার জন্য কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব। আমি নামাজ পড়ছি, নামাজের ভিতরে মজা পাইছি গো, দুনিয়ার পুরস্কার চাই না, আমি আল্লাহর জান্নাতের পুরস্কারের আশা করি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
মারহাবা মার।
উফ, না সহ্য করে পারতেছি না।
ফ্যান দেবা। এটা কোন কোন জানি চাপ দেওয়া লাগবে। এ হাফিজ ভাই,
মোবাইল টোবাইল গুলো বন্ধ কবে
কবির ফ্যানটা দাও, ফ্যানটা দাও, আমার অবস্থা বেশি ভালো না।
বয়ান শেষ।
বয়স শেষ।
এক টুকরো শেষ হইল।
আজকে দুই টুকরোই শেষ।
শেষ একবারে।
মাথা ব্যথা করতেছে প্রচুর।
কয় মিনিট হচ্ছে?
দুই টুকরো গেল, 12 12 24 মিনিট হয়েছে।